সো গাইস ফাইনালি চলে এলাম চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো free fire এর নতুন ইভেন্ট। তো গাইস ফাইনালি আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন সলিড BALLOON BURST EVENT দিয়ে দিয়েছে, যে ইভেন্টের মাধ্যমে তোমরা এখানে যে দুটো ড্রেস আছে, দুটো বান্ডিল, এই বান্ডিল দুটো তোমরা একদম ফ্রিতে পাবে। তো ভাই কি করলে তোমরা একদম ফ্রিতে পাবে না পাবে অ্যান্ড BALLOON BURST EVENT তোমরা কিভাবে কমপ্লিট করবে না করবে সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওটাতে বলে দেবো অ্যান্ড দেখিয়ে দেবো। তো ভাই সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কি করতে হবে, এই ভিডিওটি একেবারে লাস্ট অবধি টানা দেখতে হবে। অ্যান্ড গাইজ যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক মারবে। আর ভাই চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর ভাই এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে একটু জানিয়ে দাও। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই সর্বপ্রথম আমরা এখান থেকে ইভেন্ট পেজে যাবো অ্যান্ড নিউজ সেকশানে চলে আসবে অ্যান্ড এখানে 3 নম্বর অপশান BALLOON BURST EVENT। তো এখানে ইভেন্টটি চলবে কিন্তু আমাদের 11ই নভেম্বর থেকে 15ই নভেম্বর পর্যন্ত এই ইভেন্টটি চলবে। অ্যান্ড গাইজ এখানে তোমরা গোটুতে ক্লিক করে দেবে, গোটুতে ক্লিক করার সাথে সাথে তোমাদের ইভেন্টের মেন ওয়েব পেজে নিয়ে চলে যাবে। অ্যান্ড ভাই এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের কিন্তু মিশন কমপ্লিট করতে হবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড প্রাইস লিস্টটা তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিই, এখানে তোমরা প্রাইস লিস্ট দেখতে পাচ্ছ। এখানে কিন্তু আমাদের প্রাইস লিস্টে কিন্তু আমাদের দেখতে পাচ্ছ টপে ফিমেল বান্ডিল আছে, গান কিট বক্স আছে, তাছাড়া লুট বক্স আছে, এরকম কিন্তু এখানে সব কিছু কিন্তু আছে, ঠিক আছে। অ্যান্ড এইভাবে কিন্তু তোমাদের গেমটা প্লে করতে হবে, তোমরা I think এখানে দেখতে পাচ্ছ। অ্যান্ড গাইজ এখানে তোমরা দেখতে পাচ্ছ ফুল বান্ডিলের যে পিকচার দেখো, ছেলেদের একটা বান্ডিল আছে আর মেয়েদের একটা বান্ডিল কিন্তু এখানে আছে, ঠিক আছে। তো ভাই এখানে তোমাদের কি করতে হবে, এখানে তোমাদের মিশন কমপ্লিট করতে হবে। এখানে তোমরা গেম লগ ইন করলে একটা পাচ্ছ এখানে একটা টোকেন। অ্যান্ড ভাই তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু play 3 classic or rank match, মানে তিনবার তোমার ক্লাসিক কিংবা র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে, তাহলে আরও একটা পাবে। And survive for 10 minutes 1 classic কিংবা র্যাঙ্ক ম্যাচ, মানে 10 মিনিট সার্ভাইভ মারতে হবে, তাহলে তোমরা আরও একটা বেলুন পাবে। অ্যান্ড ভাই কিল করতে হবে ক্লাসিক কিংবা র্যাঙ্ক ম্যাচে তোমাকে 5টা এনিমিকে মারতে হবে, তাহলে আরও একটা মিশন কমপ্লিট হবে। And play 1 classic or rank game with friend, তোমার ফ্রেন্ডের সাথে একবার ক্লাসিক কিংবা র্যাঙ্ক গেম খেললে আরও একটা হবে। And travel 5000 metre classic কিংবা র্যাঙ্ক ম্যাচ, তোমার র্যাঙ্ক ম্যাচে 5000 মিটার দৌড়াতে হবে, তাহলে তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আমার একটা কালেক্ট করেছি অ্যান্ড এখান থেকে আমি কিন্তু এই বেলুনটা খুলবো। অ্যান্ড ফার্স্ট কিন্তু আমাকে এখানে গান কিট বক্স ছিল ভাই, তো এখানে ক্লেম করলাম অ্যান্ড কনফার্ম করলাম, ঠিক আছে। তো এটা কিন্তু আমার ক্লেম হয়ে গেল। তো এই 6টা বক্স তোমরা 6টা মিশন কমপ্লিট করলে 6টা বক্স কিন্তু আরামসে কিন্তু সবাই কিন্তু পেয়ে যাবে। তো এটা কিন্তু আমাদের ইভেন্টটি চলবে, দেখতে পাচ্ছ আর 20 ঘন্টা 55 মিনিট 24 সেকেন্ড আছে, তোমরা যখন দেখছো সেরকম কিন্তু টাইম চলছে, ঠিক আছে।
তো ভাই আশা করছি তোমরা ইভেন্টটির ফুল ডিটেলস এই ভিডিওতে পেয়ে গেছো। তো ভাই কী করছো, এখন এই ভিডিওতে একটা লাইক করে দাও, আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড পাশে বেল আইকন দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর ভাই তোমরা যারা যারা আমাকে ইনস্টাগ্রামে গিয়ে ফলো করোনি ইনস্টাগ্রামে গিয়ে ফলো করে নাও, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমাদের জন্য দিয়ে রেখেছি। তো ভাই আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye. So guys finally চলে এলাম চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো free fire এর নতুন ইভেন্ট। তো গাইস ফাইনালি আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন সলিড BALLOON BURST EVENT দিয়ে দিয়েছে, যে ইভেন্টের মাধ্যমে তোমরা এখানে যে দুটো ড্রেস আছে, দুটো বান্ডিল, এই বান্ডিল দুটো তোমরা একদম ফ্রিতে পাবে। তো ভাই কি করলে তোমরা একদম ফ্রিতে পাবে না পাবে অ্যান্ড BALLOON BURST EVENT তোমরা কিভাবে কমপ্লিট করবে না করবে সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওটাতে বলে দেবো অ্যান্ড দেখিয়ে দেবো। তো ভাই সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কি করতে হবে, এই ভিডিওটি একেবারে লাস্ট অবধি টানা দেখতে হবে। অ্যান্ড গাইজ যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক মারবে। আর ভাই চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর ভাই এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে একটু জানিয়ে দাও। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই সর্বপ্রথম আমরা এখান থেকে ইভেন্ট পেজে যাবো অ্যান্ড নিউজ সেকশানে চলে আসবে অ্যান্ড এখানে 3 নম্বর অপশান BALLOON BURST EVENT। তো এখানে ইভেন্টটি চলবে কিন্তু আমাদের 11ই নভেম্বর থেকে 15ই নভেম্বর পর্যন্ত এই ইভেন্টটি চলবে। অ্যান্ড গাইজ এখানে তোমরা গোটুতে ক্লিক করে দেবে, গোটুতে ক্লিক করার সাথে সাথে তোমাদের ইভেন্টের মেন ওয়েব পেজে নিয়ে চলে যাবে। অ্যান্ড ভাই এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের কিন্তু মিশন কমপ্লিট করতে হবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড প্রাইস লিস্টটা তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিই, এখানে তোমরা প্রাইস লিস্ট দেখতে পাচ্ছ। এখানে কিন্তু আমাদের প্রাইস লিস্টে কিন্তু আমাদের দেখতে পাচ্ছ টপে ফিমেল বান্ডিল আছে, গান ক্রিট বক্স আছে, তাছাড়া লুট বক্স আছে, এরকম কিন্তু এখানে সব কিছু কিন্তু আছে, ঠিক আছে। অ্যান্ড এইভাবে কিন্তু তোমাদের গেমটা প্লে করতে হবে, তোমরা I think এখানে দেখতে পাচ্ছ। অ্যান্ড গাইজ এখানে তোমরা দেখতে পাচ্ছ ফুল বান্ডিলের যে পিকচার দেখো, ছেলেদের একটা বান্ডিল আছে আর মেয়েদের একটা বান্ডিল কিন্তু এখানে আছে, ঠিক আছে। তো ভাই এখানে তোমাদের কি করতে হবে, এখানে তোমাদের মিশন কমপ্লিট করতে হবে। এখানে তোমরা গেম লগ ইন করলে একটা পাচ্ছ এখানে একটা টোকেন। অ্যান্ড ভাই তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু play 3 classic or rank match, মানে তিনবার তোমার ক্লাসিক কিংবা র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে, তাহলে আরও একটা পাবে। And survive for 10 minutes one classic কিংবা র্যাঙ্ক ম্যাচ, মানে 10 মিনিট সার্ভাইভ মারতে হবে, তাহলে তোমরা আরও একটা ব্যালুন পাবে। অ্যান্ড ভাই কিল করতে হবে ক্লাসিক কিংবা র্যাঙ্ক ম্যাচে তোমাকে 5টা এনিমিকে মারতে হবে, তাহলে আরও একটা মিশন কমপ্লিট হবে। And play one classic or rank game with friend, তোমার ফ্রেন্ডের সাথে একবার ক্লাসিক কিংবা র্যাঙ্ক গেম খেললে আরও একটা হবে। অ্যান্ড ট্রাভেল Metre ক্লাসে কিংবা র্যাঙ্ক ম্যাচ, তোমার র্যাঙ্ক ম্যাচে 5000 মিটার দৌড়াতে হবে, তাহলে তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আমার একটা কালেক্ট করেছি অ্যান্ড এখান থেকে আমি কিন্তু এই বেলুনটা খুলবো অ্যান্ড ফার্স্ট কিন্তু আমাকে এখানে গান কিট বক্স ছিল ভাই, তো এখানে ক্লেম করলাম অ্যান্ড কনফার্ম করলাম, ঠিক আছে। তো এটা কিন্তু আমার ক্লেম হয়ে গেল। তো এই ছটা বক্স তোমরা ছটা মিশন কমপ্লিট করলে ছটা বক্স কিন্তু আরামসে কিন্তু সবাই কিন্তু পেয়ে যাবে। তো এটা কিন্তু আমাদের ইভেন্টটি চলবে দেখতে পাচ্ছ আর 20 ঘন্টা 55 মিনিট 24 সেকেন্ড আছে, তোমরা যখন দেখছো সেরকম কিন্তু টাইম চলছে, ঠিক আছে। তো ভাই আশা করছি তোমরা ইভেন্টটির ফুল ডিটেলস এই ভিডিওতে পেয়ে গেছো। তো ভাই কী করছো, এখন এই ভিডিওতে একটা লাইক করে দাও, আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড পাশে বেল আইকন দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর ভাই তোমরা যারা যারা আমাকে ইনস্টাগ্রামে গিয়ে ফলো করোনি ইনস্টাগ্রামে গিয়ে ফলো করে নাও, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের জন্য দিয়ে রেখেছি। তো ভাই আজকের ভিডিও এইটুকুই, thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.